সিঙ্গেল হল আমরা নক পেয়েছিলাম, কিন্তু আমরা দেইনি। কারণ হচ্ছে যে আমাদের পলিসি ছিল যে আমরা প্রথমে মাল্টিপ্লেক্সে রিলিজ করব। তো আলহামদুলিল্লাহ গতকালকে এবং আজকে আপনারা নিজেরাও দেখেছেন যে আগন্তুকের যে রেসপন্স, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে লেডিস কাস্টমার। এটা একটা আসলে আমার এই টার্গেটটার জন্যই আসলে আমি সিনেমাটা রিলিজ করছি।
আল্লাহ রে।
কিন্তু আমি আপনাদের সাথে আজকে মুখোমুখি হলাম একটা ইয়ে থেকে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঈদে পাঁচটা সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু আমাদের এই সংবাদ পরিবেশন বলেন বা আসলে সার্বিকভাবে যে ছবিটা ভালো যাচ্ছে, আমরা জানি যে তুফান ছবিটা খুব ভালো যাচ্ছে। আমার নিজের, আপনারা জানেন যে দুটো সিনেমা হল আমার আছে, সাভার সেনা অডিটোরিয়াম এবং হচ্ছে ঢাকাতে উত্তরা দিয়াবাড়ি, দুইটা হল আমার। দুইটা হলে কিন্তু আমি তুফান চালাচ্ছি, যেহেতু সিঙ্গেল স্ক্রিন টাইপের হল, দুটো এসি হল, কিন্তু আমি তুফান চালাচ্ছি। এবং গতকালকে আজকে কিন্তু হাউসফুল। এই যে এখনও আমি ফোন দিলাম ম্যানেজারকে একটু আগে, এই শো কিন্তু হাউসফুল হয়ে আরও বাইরে প্রায় দুইশো লোক। তো তুফান ভালো যাচ্ছে, এটা কিন্তু আসলে মানে অস্বীকার করার কিছু নেই। কিন্তু পাশাপাশি যে আরও চারটা ছবি আছে, আমি আপনাদের কাছে যেটা বলবো যে সবগুলো ছবিকে আপনারা প্রমোশনে প্রাধান্য দেন। কারণ অডিয়েন্স কিন্তু আজকে তো কালকে যে তুফান দেখছে, আজকে সে কি দেখবে, তাকে তো আরেকটা ছবি তার হয়তো সে দেখতে চাবে। এখন যেটা আমাদের গত আগে কিন্তু ইন্ডাস্ট্রিতে এটা ছিল না, গত এক দু বছর যেটা আমরা ফেস করছি যে এক পক্ষ আরেক পক্ষের বদনাম করছে, ও করছে এটার বদনাম। আমার করছে ভাই, আমার ছবির যদি মেরিট থাকে, আমি যদি ছবি প্রমোশন করতে পারি, আমার ছবি চলবে, আমি কেন আরেকজনের বদনাম করতে যাবো? কারণ আমি আপনাকে এখানে বসে কি বললাম যে আমার নিজের হলে তুফান চালাচ্ছি, কেন চালাচ্ছি? কারণ স্বাভাবিক, এটা আমার এখন সিঙ্গেল হলের জন্য এটাই হচ্ছে আমার দুই সপ্তাহের একটা খোরাক। তো সেই প্রেক্ষাপটে সবগুলো পাঁচটা ছবি ভালো চাক চলুক, পাঁচটা ছবি ভালো চাক। সম্প্রতি এই তুফান ছবির সাথে যারা জড়িত, প্রথম আলো, প্রথম আলো আমাদের সিনেমাটাকে নিয়ে একটা হঠাৎ হঠাৎ করে একটা নেগেটিভ নিউজ তারা করে বসে, উইথাউট our permission. এই যে পূজা যে আজকে এলো, হঠাৎ করে তারা নিউজ করছে যে পূজা চেরি প্রমোশন নেই, বা আরেকটা পত্রিকা করছে, আমি নামটা মনে করতে পারছি না, দুইটা দুইটা পত্রিকা করছে। তো যেখানে পূজা শ্যামল নিজেরা এখানে উপস্থিত ছিল, গতকালকে পূজা ঢাকাতে ছিল না গত তিন দিন ধরে, কারণ ওরা আপনারা জানেন যে ওর সম্প্রতি ওর মা মারা গিয়েছে, তাদের কিছু আনুষ্ঠানিকতা ছিল, কতদিন পরের জন্য একটা কি একটা ইয়ে থাকে, তো সে জন্য সে ঢাকার বাইরে ছিল, খুলনা ছিল। তো সে সরাসরি ঢাকাতে এসে কিন্তু আমাদের এখানে জয়েন করেছে, প্রমোশনে অংশগ্রহণ করেছে। কারণ তাকে যদি ব্যক্তিগত কারণে ফোনে না পাওয়া যায়, না আমি একটু বলি ভাই, ব্যক্তিগত কারণে যদি তাকে ফোনে না পাওয়া যায়, এই জন্য কি কেউ লিখে দেবে যে সে প্রমোশনে নেই, ছবিটার ব্যাপারে নেগেটিভ? সিনেমাটা রিলিজ হয়ে পারলো না, সিনেমাটা রিলিজ তখনও হয়নি, তার দুদিন আগেই একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট ক্রিয়েট করা। আমার কথা হচ্ছে, আমরা এই শুধু আপনাদের এখানে যারা আছেন বা ওখানে যারা আছেন সবার কথার জন্য বলছি যে প্রত্যেকটা সিনেমায় আমাদের ইন্ডাস্ট্রি সিনেমা, প্রত্যেকটা সিনেমা আমাদের, যেমন ময়ূরাক্ষী দুইটা হল পেয়েছে, ব্লকবাস্টারে তো ওদের সিনেমা কনফার্মই হয়নি, আমি নিজে বসে থেকে কনফার্ম করে দিচ্ছি, অথচ ময়ূরাক্ষী টিমের সাথে আমার কোনো মানে পরিচয় আছে, কিন্তু আমার সাথে ওরা মিটিং করেনি বা বলেনি। আমি নিজে ব্লকবাস্টার রিকোয়েস্ট করছি, ভাই আপনারা চালালে পাঁচটায় চালান, একটা চালাবেন না খারাপ দেখা যায়, পাঁচটায় চালান, দেখা যাক না, ভালো না চললে নামাই দেবেন সাত দিন পরে, কিন্তু ছবি চালান। তা আমার কথা হচ্ছে যে যেহেতু গত ঈদে এগারোটা ছবি রিলিজ পেয়েছে, এই ঈদে পাঁচটা ছবি, ছবি ভালো ভালো ছবি হচ্ছে। আগে তো এক সময় আমরা বলতেই পারতাম না, যেমন আমি যখন ছোটো ছিলাম, আমার বাবা যখন ফিল্ম সিনেমা প্রডিউস করতো, তখন তো আমি স্কুলে কলেজে বলতে পারতাম না যে আমার বাবা ফিল্ম প্রডিউসার। একটা নেগেটিভিটি কিন্তু ছিল ফিল্মের ব্যাপারে। এখন তো আমাদের ফিল্মের কিন্তু একটা ভালো একটা সময়, কিন্তু আমাদের ফিল্মের মানুষজন বা আপনারা বা আমরা যারা আছি গ্রুপে সবাই মিলে কি করছি, আমরা গ্রুপিং করছি বা ধরেন এ ওর বদনাম করছি, এ ওর বদনাম করছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে কোনো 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 নেগেটিভিটি আমরা চাই না। আমরা চাই যে এই যে ধরুন তুফান ভালো চলুক, প্রিয়তমা ভালো চলুক, রাজকুমার চলুক, সুরঙ্গ চলুক, আমাদের পরাণ ভালো চলেছে, আপনারাই তখন সাপোর্ট করছেন। তো এইভাবে বছরে পাঁচ সাতটা ছবি ছবি যদি ভালো চলে, এটা আমাদের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির জন্য ভালো। নতুন নতুন হল হবে, নতুন নতুন মাল্টিপ্লেক্স হবে। তা না হলে কি হবে, একসময় কিন্তু বাংলা ছবি থাকবে না। যেভাবে হিন্দি ছবি আগ্রাসন শুরু হয়েছিল, সেটা কিন্তু আরও ব্যাপক হারে বাড়বে। আর আপনি এখানে যদি এখন থেকে বাইরে কাউন্টারে দেখেন যে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে, কাপ কাপলরা আসছে, বা এবং এমন এমনও আমি দেখেছি যে এত মুরব্বী, যেমন বাসায় হয়তো বা তার একটা ফ্যামিলি এসছে, তার মার বয়স হচ্ছে সত্তর বছর, তাকে রেখে আসেনি, তাকেও সে নিয়ে আসছে তারা। তো এই যে সবার একটা সিনেমা হলে এসে ছবি দেখা, আমার মনে হয় যে আপনারা ভালো আমাদেরকে সাপোর্ট করেন প্রত্যেকটা ছবি, মানে নট আমার ছবি, প্রত্যেকটা ছবিতে লেখেন বলেন, মানুষ আসুক, এই ধারা যেন অব্যাহত থাকে। কারণ ঈদের চার দিন পাঁচ দিন ছবি চলবে, তারপরে চলবে না বা না, এটা কিন্তু ভালো না। জি বলুন।
আহ, ভাইয়া, যে বিষয়টা বলছিলাম যে এই যে এই যে নেগেটিভ যে বিষয়টা উঠে এসেছে, এতে করে আপনার সিনেমা ক্ষতি হবে কিনা এবং ক্ষতিপূরণের কোনো দাবি থাকবে কিনা?
না, আমাদের ক্ষতির আমাদের ক্ষতির এখানে কি বলেন।
আমার কথাটা আগে শুনেন, যে এতে করে আপনার কোনো ক্ষতিপূরণ দাবি করবেন কিনা, এতে করে আপনার মানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা হবে কিনা, এই বিষয়টা একটু।
না, ক্ষতিপূরণ এখানে কিছু নেই। কারণ হচ্ছে যে এখানে ধরুন আমরা এখন আমাদের এখন একশোটা মিডিয়া আছে, একশোটা মিডিয়ার ভিতরে দু চারটা পাঁচটা মিডিয়া যদি একটা ভিন্নভাবে জিনিসটাকে উপস্থাপন করে, তো সেইটার জন্য আসলে যখন নব্বইটা মিডিয়াই একইটা লিখবে তখন ইম্প্যাক্ট পড়বে।
কিন্তু কথা হচ্ছে একটা দেখে কিন্তু পাঁচটা করে, তখন কিন্তু কিছু বলার আর থাকবে কিনা আপনার?
না, এখন যেহেতু আমাদের ক্ষতি হয়নি এটাতে, কারণ আমাদের আজকে নায়িকা সেটা প্রমাণ করে দিল, নায়িকা নায়ক এসে, কারণ আমাদের বেসিক্যালি গতকালকে প্ল্যান ছিল, কিন্তু গতকালকে আমরা পরে আমরা ক্যান্সেল করে আজকে নিয়ে এসেছি, কারণ পূজা ঢাকা ছিল না, ওর ওই যেটা বললাম। তো আসলে কারণটা জানতে হবে। তো ও তো এসছে আজকে, এসে আপনাদের সাথে কথা বললো, এখন ছবি দেখছে, একটু পরে বিরতিতে বের হবে, আবার কথা বলবে, হ্যাঁ, এবং দর্শকদের সাথে বসে কিন্তু ছবিটা দেখছে। তো ওই জায়গা থেকে আমি বলবো আসলে এখানে আমার ক্ষতির কিছু নাই, আমার কন্টেন্টের জোর আছে বলে কিন্তু আমি ঈদে আসছি। এবং শুধু আমি কিন্তু সিঙ্গেল হল, যেমন ময়মনসিংহ পূরবী বা আমার আমার যারা আমার যেগুলো আমার গ্রিপের হল বা আমার সাথে কানেক্টেড হলগুলো, ওই হলগুলো যেমন খুলনা, খুলনা কিন্তু আমার আগন্তুক চেয়েছে, খুলনার আপনার হচ্ছে চিত্রালী আমার আগন্তুক চেয়েছে, আমি কিন্তু ছবিটা দেইনি, দেইনি কিন্তু কারণ আমি আমার প্ল্যানই আছে যে আমি প্রথমে আগন্তুকটা মাল্টিপ্লেক্সে রিলিজ করবো, রিলিজ করে এটাকে আমি একটু পরাণের স্টাইলে যে আমি দু সপ্তাহ এখানে একটা বিজনেস করে হাইপটা তৈরি করি, দেন আমি সিঙ্গেল হলে যাবো, এটা হচ্ছে আমার প্ল্যান।
ভাই, ওই যে আমরা দেখছি আসলে বড় সিনেমা আসছে, যেমন তুফান, তুফানের একটা সুযোগ, হঠাৎ করে আপনাদের প্রচার ছাড়াই হলে হলে আপনার ছবিটা এসেছে, এটা কেন?
না, প্রচার ছাড়া আপনারা জানেন যে আমাদের প্রযোজনা পরিবেশনা আর একটা সিনেমা জঙ্গলি, আমরা এটা অলমোস্ট আমাদের শুটিংটা আমরা প্রায় আগে গেছিলাম, কিন্তু আমাদের বেশ কিছু কারণে শুটিংয়ের ডে বেড়ে গেছিলো, সেই কারণে আমরা ছবিটা সম্পূর্ণ করতে পারিনি, যে কারণে আমরা ঈদের রিলিজ করতে পারিনি। তো সেক্ষেত্রে আমাদের সে প্ল্যান বিতে আমাদের যাওয়া লাগছে। সবাই জানে যে প্ল্যান এ প্ল্যান বি থাকে, সেক্ষেত্রে আমাদের প্ল্যান বি ছিল যেহেতু আমরা জঙ্গলি আসতে পারিনি, তাহলে আমাদের নিজের নিজেদের প্রযোজনা আর আরেকটা ছবি আগন্তুকটা নিয়ে আমরা সেক্ষেত্রে তখন আমরা সেন্সর করি, সেন্সর করে আমরা অ্যানাউন্স করি। কিন্তু হ্যাঁ, সেন্সর বিফোর সেন্সর আমি যে কাজটা করি, আমি প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে এগ্রিমেন্ট করে ফেলি, মানে প্রাথমিক আলোচনা বলেন বা যে কনফার্মেশনটা সেটা করে ফেলি। ইন বিটুইন আমার সেন্সরে জমা দেওয়া ছিল, সেন্সরের শিডিউল অনুযায়ী সেন্সর হয়েছে, সেন্সর যেদিন হয়েছে তার পরের দিন আমি অ্যানাউন্সমেন্টে যাই। আর যেহেতু আমার টার্গেটটাই আমার কম ছিল যে আমি অল্প কিছু হলে আসবো, পাঁচ সাতটা হলে আসবো, সেহেতু আমি ওই জন্য অত মানে ওরিড ছিলাম না আর কি। আর দেখেন মাল্টিপ্লেক্সের রিপোর্টে কিন্তু তুফানের পরে কিন্তু আগন্তুকই, আপনি ব্লকবাস্টারে দেখেন, লায়নে দেখেন, সিলভার স্ক্রিন দেখেন, সো সব জায়গায় কিন্তু একই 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 রিপোর্ট।
এই এই সিনেমাটা দর্শক মানে এমন কি গল্প যে দর্শকদের কিছু মেসেজ আছে কিংবা সেরকম কোনো কিছু আছে?
এখানে যেটা হয়েছে আসলে সাইকো থ্রিল, আমাদের আপনারা জানেন যে সাইকো থ্রিল মুভি আমাদের Korean movie, South Indian movie, বোম্বের movie মানুষ দেখে, অডিয়েন্স দেখে। তো আমাদের বাংলাদেশে সাইকো থ্রিল মুভি খুব একটা হয়নি, বা আগে দু একটা হয়েছে মনে হয়, কিন্তু খুব একটা হয়নি। তো এইটা ছিল পূর্ণাঙ্গ একটি সাইকো থ্রিল ছবি। এবং এখানে আসলে প্রেম প্রতারণা যে ব্যাপারটা থাকে, যে আসলে মানে এখনকার যেটা হয় যে কেউ কোনো ছেলে অথবা একাধিক প্রেম করছে বা কোনো মেয়ে একাধিক প্রেম করছে বা এই প্রতারণার বিষয়টাকে, এরকম একটা বিষয় উঠে আসছে। তো এই জন্য আসলে দর্শক রিলেট দর্শক গল্পটাকে এনজয় করে এবং শেষ মুহূর্ত পর্যন্ত আসলে ওয়েট করে যে আসলে কি হয়, এরপরে কি হয়, এরপরে কি হয়। তা আপনি দেখেন যে আগন্তুকের শো কিন্তু এখন চলতেছে, একটা দর্শক কিন্তু বের হয়নি। আপনি যে হল ওয়ানে দেখেন একটা দর্শকও বের হয়নি। এবং গতকালকে আমি দর্শকের সাথে হল ওয়ানে বসে ছবি দেখেছি, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু দর্শক হলে বসেছিল। এবং আপনারা আজকে যখন শো ভাঙবে সাতটার সময়, আপনারা যদি অডিয়েন্সের বক্তব্য নেন, তারা একই কথা বলবে যে তারা ছবিটা এনজয় করছে শেষ মুহূর্ত পর্যন্ত। এই জন্যই আমাদের আসলে এই প্ল্যানটা ঈদে আসে।
সাইকো থ্রিলার তো বাংলাদেশে খুব একটা সাকসেসফুল হওয়ার কোনো রেকর্ডই নেই, তারপরেও সাইকো থ্রিলার করার কারণ কি?
আসলে সাইকোথ্রিল মুভির সাইকোথ্রিল মুভির সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার উপাদান হচ্ছে আপনার গল্পের স্ক্রিন প্লেটা। তো এখন যেটা হয়েছে যে অনেকে দেখা যায় সাইকোথ্রিল বলে, কিন্তু আসলে ভিতরে দেখা যায় কি তারা সাবপ্লটটাকেই বড় করে ফেলে। আমাদের এই গল্প যেটা হয়েছে, আমরা ফুল মূল যে প্লটটা, এই প্লটে আমরা ফোকাস ছিলাম। এবং ওই যে সাসপেন্সটা, যে who is the who is the criminal, who is the criminal, who is the criminal, হ্যাঁ, ওই ক্রিমিনালটার খোঁজে যেমন গল্পে তার ক্যারেক্টারগুলো থাকে, দর্শকও কিন্তু ওয়েট করে ওই ক্রিমিনালের জন্য, who is the criminal. শেষ মুহূর্তে যখন আসলে চমকে যায় না ক্রিমিনালটাকে, তখন আসলে দর্শক মানে উপভোগ করে মজা পায় এবং শেষ মুহূর্ত পর্যন্ত দর্শক ছবিটা দেখেই বের হয় আর কি।
ভাইয়া,
আপনি কি মনে করছেন এই সাইকো থ্রিলার দেখার পরে বাংলাদেশে যারা অডিয়েন্স আছে তাদের বাংলাদেশি সাইকো থ্রিলার সম্পর্কে ধারণা পাল্টে যাবে?
না, একটা ছবিতে আসলে ধারণা পাল্টানো কখনোই সম্ভব না। এটা হয়তো একটা ফুটপ্রিন্ট হয়ে থাকবে, মানে একটা ধরুন একটা থাকে না যে প্রথম দিকের একটা কাজ হিসেবে থাকবে। আর এই আমাদের এই ছবিটা বাজেটও খুব একটা ছিল না, আমাদের এই ছবিটার বাজেটও খুব একটা ছিল না। আপনারা জানেন যে এটা আমাদের একটা সত্যি কথা যেটা যেটা এটা একটা আমরা ওয়েব ফিল্ম হিসেবে প্রথমে চিন্তা করেছিলাম, কিন্তু যেহেতু এখানে শ্যামল মাওলা এখন সিনেমার কাস্টিং আপনারা জানেন, আর পূজা তো আগের থেকে সিনেমার কাস্টিং, ডিরেক্টরও তার চতুর্থ সিনেমা, সব কিছু মিলিয়ে আমি যখন দেখলাম যে মাঝপথে যে সিনেমাটা আসলে খুবই ভালো হচ্ছে এবং রাফ বডিটা খুব ভালো দাঁড়িয়েছে, এবং আপনারা দেখেন ট্রেলারও কিন্তু আমাদের অলরেডি কিন্তু প্রায় ফেসবুক, ইউটিউব বিভিন্ন কিছু মিলিয়ে সত্তর লক্ষ ভিউ হয়েছে, মানে বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন কিছু মিলিয়ে। তো ট্রেলারটা নিয়ে এই যে আগ্রহটা কেন, এই যে ব্যাপারটাই আমি সিনেমার মাঝপথে বুঝতে পারি, তখনই আমি এটাকে সিনেমায় রূপান্তর করি। আর ওয়েব ফিল্ম আর ফিল্মের মধ্যে আসলে পার্থক্য তো কিছু নাই। ফিল্মটা কি আগে হলে যাবে, দেন হচ্ছে ওয়েবে যাবে, আর ওয়েব ফিল্মটা কি হলে আসে না, ডিরেক্ট শুরুতে আপনার অ্যাপে যায়। আর অ্যাপে গেলে সাধারণত দেড় ঘন্টা বডি হয়, কিন্তু আমাদের বডি কিন্তু দুই ঘন্টা পাঁচ মিনিট ছয় সেকেন্ড। সো আমাদের একটা পরিপূর্ণ সিনেমাই আমরা বানিয়েছি সিনেমা হলের জন্য।
ভাই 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 না
আচ্ছা, আমার আমার যে
আমার বলটা পিছনে রাইখা আপনি হচ্ছে বন্ধ ঢুকে পড়বেন।
করেন।
আমার যে প্রশ্নটা ছিল সে প্রশ্নটা হচ্ছে গিয়ে, আপনি এই আগন্তুক যে ইয়াটা আপনি কোনো মাল্টি মাল্টিপ্লেক্স ছাড়া অন্য কোথাও ইয়ে দিচ্ছেন না, তো আপনি যেই টাকা লগ্নি করেছেন আপনার কি মনে হয় তুফানের সাথে যেহেতু রিলিজ হয়েছে আপনার সেই টাকাটা উঠে আসবে?
আপনারা জানেন যে বর্তমানে সবচেয়ে বেশি কন্টেন্ট পারচেস করে আমি টাইগার মিডিয়া। বর্তমানে বাংলাদেশের রানিং ইন্ডাস্ট্রি প্রায় অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কন্টেন্টের কপিরাইট আমরা আমরা নিয়ে থাকি, স্যাটেলাইট বলেন বা ডিজিটাল বলেন। এটা কারণটা কি? কারণ আমাদের কাছে আসলে বিজনেস স্কোপটা আছে। একটা সিনেমাকে আমরা ওটিটি, তারপর হচ্ছে স্যাটেলাইট, স্পন্সরশিপ, দেশের বাইরে সব কিছু মিলিয়ে আমরা পরাণ বলেন বা আপনারা জানেন যে প্রিয়তমা ডিজিটাল বিজনেসটা আমরা করেছিলাম, তারপরে গত ঈদেও আমাদের চারটা ছবি ছিল। তো ওই জায়গা থেকে, ওই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে এটার আমাদের রিকভার করতে সর্বোচ্চ এক মাস লাগবে। মানে আমাদের যে পলিসি বা থিওরি, কারণ অলরেডি আমাদের অস্ট্রেলিয়াতে চলে চলে গেছে, মালয়েশিয়া চলে গেছে, মানে আমরা ওখানে সেন্সরে সাবমিট করেছি টোয়েন্টি ওয়ান ডেজ, মানে থ্রি উইকস টাইম লাগে এটাকে ক্লাসিফাইড করতে। তো ওখান থেকে আমাদের একটা রেভিনিউ আসবে। ইউএসএতে আমাদের কথাবার্তা চলছে, কিন্তু ইউএসএতে আমরা এখনো এগ্রিমেন্ট হয়নি, ওটা হয়ে যাবে। ইউকেতে অলরেডি আমাদের কথা চলতেছে আগন্তুকের। তো দেশ বিদেশ মিলিয়েই আমার বেসিক্যালি মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট কাভার হয়ে যাবে। তারপর আমার দেখছেন যে প্রাণ সস স্পন্সর, তো নিশ্চয়ই আমাকে কিছু না কিছু তো দিয়েছে, তো ওই জায়গা থেকে ধরেন আমার আরও টেন পার্সেন্ট কাভার হয়ে যাবে। বাকি যেটা থাকবে এটা আমার ওটিটি টিভি মিলিয়ে কাভার হয়ে আমার আরও বেশি ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। ওই জন্য আমার আসলে রিস্ক ফ্যাক্টরটা কম। Thank you.
Thank you.
অভি ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা এটা হচ্ছে ভিন্ন প্রশ্ন, টাইগার মিডিয়ায় প্রিয়তমার গানগুলা।